ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দার্থ থাকবে। আশা করি এই ক্লাসটা দেখলে আপনারা সকলে উপকৃত হবেন। সো ভিউয়ার্স, তাই আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে আমাদের ভিডিওগুলো দেখবেন, যাতে করে শব্দগুলা অবশ্যই মুখস্থ করতে পারেন। তো চলুন আমাদের আজকের শব্দগুলা শুরু করা যাক। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি দোকান। আমরা যে দোকানে যাই, দোকান, এটার ইতালিয়ান হবে নেগোচিও। ইতালিয়ান শব্দার্থ নেগোচিও মানে হচ্ছে দোকান। এরপর এখানে রেখেছি মার্কেট। আমরা যে মার্কেটে যাই, মার্কেট, এটার ইতালিয়ান হবে মেরকাতো। ইতালিয়ান শব্দার্থ মেরকাতো মানে হচ্ছে মার্কেট। এরপরে আমরা কি শিখব? বিল্ডিং। আমরা ভবন বলি বা দালান বলি বা বিল্ডিং বলি, এটাকে ইতালিতে বলা হয় এদিফিচো। ইতালিয়ান শব্দার্থ এদিফিচো মানে হচ্ছে বিল্ডিং। এরপরে রেখেছি সেলুন। সেলুন, এটার ইতালিয়ান হচ্ছে সালোনে। ইতালিয়ান শব্দ সালোনে, সালোনে মানে সেলুন। সো ভিউয়ার্স, এরপর কি রেখেছি? এরপর এখানে রেখেছি হোটেল। হোটেল বা রেস্টুরেন্ট, এটার ইতালিয়ান হচ্ছে রেস্টুরেন্ট না, সরি, খাবার যে হোটেল এটাকে আমরা বলি আলবের্গো। রেস্টুরেন্টের মানেটা ভিন্ন, এখনই দিব। আলবের্গো মানে হচ্ছে হোটেল বা সরাইখানা, যেখানে খাবার খাই। আবার খাবার খাই বলতে রেস্টুরেন্টেও তো আমরা খাবার খাই, তবে রেস্টুরেন্ট এই ক্ষেত্রে আমরা বলতে পারি রিস্তোরান্তে। রিস্তোরান্তে মানে রেস্টুরেন্ট। আর হোটেল এই ক্ষেত্রে আমরা বলি আলবের্গো মানে সরাইখানা, যেটা হোটেল, আলবের্গো রিস্তোরান্তে। এরপর আমরা রেখেছি রুম। রুম এটাকে আমরা ইতালিতে বলি স্তানসা। ইতালিয়ান শব্দার্থ স্তানসা মানে হচ্ছে রুম। সো রুমের পরে রেখেছি কি? রাস্তা। রাস্তা এটার ইতালিয়ান হচ্ছে স্ত্রাদা। ইতালিয়ান শব্দার্থ স্ত্রাদা মানে হচ্ছে রাস্তা।
Rastafarianism, a religion developed in Jamaica in the
সো রাস্তার পরবর্তীতে আরেকটি শব্দ আছে, সেটা হচ্ছে সংকেত। সংকেত বা সিগন্যাল, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেনিয়ালে। ইতালিয়ান শব্দার্থ সেনিয়ালে। সেনিয়ালে মানে সংকেত। তো আমরা এখন দ্বিতীয় ধাপে এসেছি। আমাদের এখানে প্রথম শব্দটি আছে ডান। ডাইন বলতে ডাইনে বা ডাইন পাশে, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দেস্ত্রা। ইতালিয়ান শব্দার্থ দেস্ত্রা। দেস্ত্রা মানে ডাইনে। এরপর আমরা রেখেছি বাম। বাম পাশে বা বাম দিকে, এটাকে ইতালিতে বলা হয় সিনিস্ত্রা। সিনিস্ত্রা মানে বাম, দেস্ত্রা মানে ডাইন। এরপর আমরা কি শিখব? এখানে আমরা রেখেছি পোশাক। পোশাক, এটার ইতালিয়ান হচ্ছে ভেস্তিয়ারিও। ইতালিয়ান শব্দার্থ ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক, ভেস্তিয়ারিও। এরপর আমরা এখানে রেখেছি শার্ট। শার্ট বা জামা, এটাকে ইতালিতে বলা হয় কামিচা। ইতালিয়ান শব্দ কামিচা, কামিচা মানে শার্ট। শার্টের পরে আমরা এখানে কি রেখেছি? প্যান্ট। আমরা যে প্যান্ট পরি, প্যান্ট, এটার ইতালিয়ান হচ্ছে পান্তালোনি। ইতালিয়ান শব্দার্থ পান্তালোনি মানে হচ্ছে প্যান্ট। এরপরে আমরা আরেকটি শব্দ শিখব, প্যান্টের পরে কামিচা, পান্তালোনি। এরপর শিখব টি শার্ট। আমরা গেঞ্জি বলি বা টি শার্ট বলি, এটাকে ইতালিতে বলা হয় মাইয়েত্তা। মাইয়েত্তা শব্দের অর্থ হচ্ছে টি শার্ট। এরপরে আমরা শিখব কি? টুপি। আমরা বিভিন্ন ধরনের ক্যাপ ইউজ করি বা টুপি ইউজ করি, এটাকে আমরা ইতালিতে বলবো কাপ্পেল্লো। কাপ্পেল্লো মানে হচ্ছে টুপি। সো ভিউয়ার্স, টুপির পরবর্তীতে এখানে আমরা রেখেছি জুতা। জুতা বা স্যান্ডেল, এটাকে আমরা ইতালিতে বলি স্কার্পে। ইতালিয়ান শব্দার্থ স্কার্পে মানে হচ্ছে জুতা। এরপরে আমরা কি রেখেছি? এখানে আমরা রেখেছি মোজা। আমরা সক্স বলি বা মোজা বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কালচিনি। ইতালিয়ান শব্দ কালচিনি মানে হচ্ছে মোজা, স্কার্পে মানে জুতা। সো আমরা লাস্ট ধাপ বা তৃতীয় ধাপে এসেছি।
এখানে প্রথম শব্দটি রেখেছি বিক্রি করা। কোন একটা জিনিস সেল করা বা বিক্রি করা, এটার ইতালিয়ান হচ্ছে ভেন্দেরে। ইতালিয়ান শব্দার্থ ভেন্দেরে, ভেন্দেরে মানে বিক্রি করা। পরবর্তীতে রেখেছি ক্রয় করা। ক্রয় করা বা কেনা, এটার ইতালিয়ান হচ্ছে কোম্প্রারে। ইতালিয়ান শব্দ কোম্প্রারে মানে হচ্ছে ক্রয় করা। সো ভিউয়ার্স, পরবর্তী শব্দটি রেখেছি কাস্টমার। ইতালিয়ান শব্দ কাস্টমার, সরি বাংলাতে আমরা কাস্টমার বলি বা খরিদ্দার বলি, এটার ইতালিয়ান শব্দ হবে ক্লিয়েন্তে। ক্লিয়েন্তে মানে হচ্ছে কাস্টমার। ইংরেজিতে যেটাকে ক্লায়েন্ট বলি বা কাস্টমার বলি, খরিদ্দার বলি, এটাকে ইতালিতে আমরা বলি ক্লিয়েন্তে। প্রেৎসো, প্রেৎসো মানে দাম। কোন একটা জিনিসের দাম বা মূল্য, এটার ইতালিয়ান হচ্ছে প্রেৎসো। এরপরে আমরা শিখব বিক্রেতা, যে সেলসম্যান বা বিক্রেতা, এটার ইতালিয়ান হচ্ছে ভেন্দিতোরে। ভেন্দিতোরে মানে বিক্রেতা, আর বিক্রি করা এটার ইতালিয়ান হবে ভেন্দেরে। পরবর্তীতে আমরা রেখেছি সুন্দর। সুন্দর এটার ইতালিয়ান হবে বেল্লো। ইতালিয়ান শব্দার্থ বেল্লো, বেল্লো মানে সুন্দর। পরবর্তীতে আমরা কি শিখব? ভেন্দিতোরে, বেল্লো। এরপর এখানে রেখেছি ব্যাগ। ব্যাগ এটার ইতালিয়ান হচ্ছে বোরসা। ইতালিয়ান শব্দার্থ বোরসা মানে হচ্ছে ব্যাগ। তো ভিউয়ার্স, এরপরে আমরা এখানে রেখেছি চশমা। আমরা যে চশমা ব্যবহার করি এটার ইতালিয়ান হচ্ছে ওকিয়ালি। ইতালিয়ান শব্দ ওকিয়ালি মানে হচ্ছে চশমা। তো আমরা পরবর্তীতে আরেকটি শব্দ শিখব, যেমন এখানে রেখেছি ধন্যবাদ। আমরা যখন কাউকে ধন্যবাদ জানাবো তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। তো ভিউয়ার্স, ধন্যবাদ শিখে নিলাম। আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তবে শেষ করার আগে একটি কথা বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর ভিডিওর সাউন্ড হয়তো খুব একটা ভালো হয়নি, আগের তুলনায় খারাপ হয়েছে, কারণ আমি বেশ কিছুদিন অসুস্থ, যদিও বর্তমানে একটু ভালো, তো তারপরেও গলাতে সমস্যা আছে। চেষ্টা করব পরবর্তীতে ভালোভাবে ভিডিও তৈরি করার জন্য। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।